আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট্ট ছোট্ট বাচ্চারা, আজকে তোমাদের আমার বাংলা বই থেকে ঘুরে আসি সোনারগাঁও নিয়ে আমরা পড়ব। তোমরা কি কখনো গিয়েছো নাকি সোনারগাঁও? সোনারগাঁও কিন্তু আমাদের ঢাকার একদমই কাছে। আমি তোমাদেরকে এবং তোমাদের বাবা মাকে অনুরোধ করব, যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছো, যদি সুযোগ থাকে অবশ্যই সোনারগাঁও ঘুরে আসবে। তাতে করে তুমি তোমার ঐতিহ্য সম্পর্কে জানবে, ইতিহাস সম্পর্কে জানবে এবং এই চ্যাপ্টারটাও পড়া তোমাদের জন্য সহজ হয়ে যাবে। একটা জিনিস যখন আমরা প্র্যাকটিক্যালি দেখি, পড়ি, তখন কিন্তু জিনিসগুলো মেমোরাইজ করা বা দিন দিন এগুলো মানে বেশি দিন ধরে মনে রাখা সহজ হয়। শুধুমাত্র বুকিশ নলেজ দিয়ে আমরা কিন্তু খুব বেশি দূর এটা মনে রাখতে পারি না। আচ্ছা, অনেক তো গল্প করলাম, চলো এখন আমরা রিডিং পড়ি। কি বলেছে? জানুয়ারির মাঝামাঝি শীতের সকাল। আমরা তো সবাই জানি জানুয়ারি মাসে শীত থাকে, তো শীতের সকাল। কুয়াশার আবরণ ভেদ করে সূর্য কেবল উঁকি দিচ্ছে আকাশে। এর মধ্যে সবাই পৌঁছে গেছে স্কুলে। এত সাত সকালে সবাই স্কুলে চলে গেছে। সাবিহা, নমিতা, কবির, সুবীর সবাই। হাসান স্যার তো আগেই এসে গেছেন। সবাই যাবে শিক্ষা সফরে। শিক্ষা সফর জিনিসটা কি? শিক্ষা সফর হলো সাধারণত স্কুল থেকে আয়োজন করা হয় এবং বিভিন্ন ক্লাস এটাতে অংশগ্রহণ করে। ক্লাস থেকে, শ্রেণী থেকে তোমার একজন বা দুজন শিক্ষক যায়, সব শিক্ষার্থীরা যায়, ওখানে গিয়ে শিক্ষা অর্জন করে এবং পাশাপাশি বিনোদনও করা হয়। আচ্ছা, ঐতিহাসিক সোনারগাঁও যাবে তারা, মানে ঐতিহাসিক যে স্থানটা আছে সোনারগাঁও, সেখানে সবাই যাবে। কি আনন্দ, কি উল্লাস সবার মনে, সবার মনে খুব আনন্দ। সাবিহা ভাবছিল সোনারগাঁও আসলে দেখতে কেমন, এটা কি সোনা দিয়ে মোড়া কোনো গ্রাম? আসলেই নামটা শুনলে কিন্তু এরকমই মনে হয় না যে এই গ্রামটা বুঝি সোনা দিয়ে তৈরি। হঠাৎ তার চিন্তায় ছেদ পড়ল। হাসান স্যার সবাইকে বাসে ওঠার জন্য তাড়া দিলেন। সবাই সুশৃঙ্খল হয়ে বাসে বসলো। হাসান স্যার এবার ঢাকার একটি ম্যাপ ঝুলিয়ে দেখালেন, বললেন, এই দেখো সোনারগাঁও, ঢাকা থেকে সোনারগাঁয়ের দূরত্ব 27 কিলোমিটার। এই যে এখনই আমার সাথে এটা মুখস্থ করে ফেলো। তাহলে ঢাকা থেকে সোনারগাঁওয়ের দূরত্ব কত? 27। 27 কি কিলোমিটার।
এটা নারায়ণগঞ্জ জেলায়। আরেকটা পয়েন্ট কি মনে রাখবো, এটা কোন জায়গায় তাহলে, কোন জেলায়? নারায়ণগঞ্জ জেলায়। আরেকটা যেটা মনে রাখবো, ঢাকার দক্ষিণ পূর্বে এই প্রাচীন নগরী সোনারগাঁওয়ের অবস্থান। তার মানে ঢাকা থেকে কোন দিকে? দক্ষিণ পূর্বে। আচ্ছা, সবাই মনোযোগ দিয়ে শুনছিল হাসান স্যারের কথা। তিনি জানালেন, আমরা গুলিস্তান যাত্রাবাড়ি ফেলে এসেছি, এবার আমাদের বাস চলছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পথে। কাঁচপুর ব্রিজ পার হয়ে একটু গেলেই সোনারগাঁও। দেখতে দেখতে বাস এসে পৌঁছালো সোনারগাঁও। সোনারগাঁওয়ের মাটিতে পা দিয়েই সাবিহার মন খুশিতে ভরে উঠল। চারদিকে সবুজ গাছপালা আর শীতের সকালের মিষ্টি রোদ্দুর। প্রথমেই তাদের চোখে পড়ল এক গম্বুজ বিশিষ্ট একটি প্রাচীন মসজিদ। তাহলে কয় গম্বুজ বিশিষ্ট এটা? এক গম্বুজ। স্যার বললেন এটা হচ্ছে গোয়ালদি মসজিদ। তাহলে গোয়ালদি মসজিদের কয়টা গম্বুজ? একটা গম্বুজ। মুঘল স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন রয়েছে এই মসজিদে। তবে এটা তৈরি হয়েছিল মোগলরা বঙ্গদেশে আসারও আগে। কত আগের মসজিদ এখনো আছে, চিন্তা করতে পারো? হাসান স্যার আরো জানালেন, প্রাচীনকালের সমৃদ্ধ নগর সুবর্ণগ্রাম, পরে এর নাম হয় সোনারগাঁও। তার মানে আগে নাম কি ছিল? সুবর্ণগ্রাম, এবং পরে সেটার নাম কি হচ্ছে? সোনারগাঁও। ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। তার মানে সোনারগাঁও কিন্তু একসময় রাজধানী ছিল, এবং সেটা কি দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। আর ওই অঞ্চলের শাসক কে ছিলেন? ঈশা খাঁ। সোনারগাঁওয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকা পানাম নগর। এ যেন নগরের মধ্যে আরেক নগর। সাবিহার ভাবতে আর বেড়াতে বেশ ভালোই লাগছে। এখানে একটা মাত্র রাস্তা, তার দুপাশে সারি সারি প্রাচীন দালান। দালানগুলো খুব উঁচু নয়, সবই দোতলা। তার মানে কি দেখো কি জানলাম, এখানে একটা রাস্তা, দুপাশে অনেকগুলো দালান আছে এবং দালানগুলো সবই দোতলা। প্রায় 100 বছরেরও আগের তৈরি। ওরে বাবা, চিন্তা করতে পারো? এখানেই ধনী ব্যবসায়ীরা বসবাস করতেন। সোনারগাঁও তখন ছিল মসলিন কাপড় তৈরি প্রসিদ্ধ স্থান। মসলিন কাপড় তো তোমরা গত বছরই পড়েছ, ঢাকাই মসলিন পড়েছ না? তো মসলিন হলো বাংলার ঐতিহ্যবাহী একটা কাপড়। এবং দেখবা যে তোমাদের মা খালা এদেরকে যদি জিজ্ঞেস করো, দেখবা যে মোটামুটি কারো না কারো পেয়েই যাবা মসলিনের শাড়ি কিন্তু আছে। হ্যাঁ, তাহলে সোনারগাঁও ছিল মসলিন কাপড় তৈরির জন্য প্রসিদ্ধ স্থান। সোনারগাঁওয়ে তৈরি মসলিনের বিশ্বজোড়া খ্যাতি ও কদর ছিল। পরে সুতি কাপড়ের প্রধান কেন্দ্র হয়ে ওঠে এটি। কিন্তু এদেশে ইংরেজরা আসার পর দেশি কাপড়ের কদর কমে যায়। আচ্ছা, এই যে এটা হলো লোকশিল্প জাদুঘর সোনারগাঁও। তোমরা গেলেই জাদুঘরটা ঘুরে আসবে। তখন বিলিতি কাপড় আসা শুরু করে এদেশে, বন্ধ হয়ে যায় এখানের ব্যবসা বাণিজ্য। এ শহরের পুরানো দালানগুলো বাংলার অভূতপূর্ব স্থাপত্য শৈলীর সাক্ষী। আমাদের সংস্কৃতির নিদর্শন হিসেবে যেন সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সব শেষে আমাদের শেষ গন্তব্য সোনারগাঁও লোকশিল্প জাদুঘর দেখার পালা। এটি দেশের শিল্প সংস্কৃতি ইতিহাস ঐতিহ্যের যাবতীয় নিদর্শন, একটি দেশের শিল্প সংস্কৃতি ইতিহাস ঐতিহ্যের যাবতীয় নিদর্শন জাদুঘরেই সংরক্ষিত থাকে। সোনারগাঁওয়ের জাদুঘরে ঢুকতে ঢুকতে সবুজের স্নিগ্ধ পরশে সাবিহার মনটা ভরে গেল। কি চমৎকার একটা লেক, শান্ত পুকুর আর গাছগাছালিতে ভরা চারপাশ। প্রথমেই সবাই ঢুকে পড়ল লোকশিল্প জাদুঘরে। জাদুঘরটা সাধারণ জাদুঘর নয়, লোকশিল্পের জাদুঘর। আমাদের গ্রামীণ মানুষের তৈরি জিনিসপত্রকে বলে লোকশিল্প। হাসান স্যারই কথাটা বুঝিয়ে দিলেন। যে বাড়িতে জাদুঘরটা করা হয়েছে তার আদি নাম বড় সর্দার বাড়ি। দারুণ কারুকাজ করা এর প্রবেশপথ। কত জিনিস যে আছে দেখবার শিখবার। কাঠের তৈরি জিনিস, মুখোশ, মৃৎপাত্র, মাটির পুতুল, বাঁশ, লোহা, কাঁসার তৈরি জিনিস, নানা জিনিস, অলংকার ইত্যাদি দেখে সবাই বিস্মিত। কি সুন্দর জামদানি শাড়ি আর কি বাহারের নকশি কাঁথার। সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা শিল্পী জয়নুল আবেদিন। তাঁর সংগ্রহশালায় গিয়ে আরো মুগ্ধ সবাই। তিনি ছিলেন অনেক বড় শিল্পী। তোমাদের কি মাঝে মাঝে অবাক লাগে কিনা জানি না, আমার লাগে। দেখো কত কত পুরনো, কত কত আগের কথা, সে সময়ও এই যে শিল্পী জয়নুল আবেদিন, যিনি আমাদের দেশের একজন গর্ব, আমরা ওনার অনেক মানে আর্টের কথাই আমরা পড়েছি, টুনুর কথা চ্যাপ্টারেও তোমরা পড়েছো। তো সেই সময়ও ওনার মাথায় এসেছে যে এরকম একটা জাদুঘর প্রতিষ্ঠা করা যেতে পারে এবং এরকম একটা জাদুঘর প্রতিষ্ঠার মাধ্যমে লোকশিল্পীদের যে হাতে বানানো যে জিনিসগুলো সেগুলোকে সংরক্ষণ করা যেতে পারে এবং যুগ যুগ ধরে সেগুলো আমাদেরকে জানানো যেতে পারে। এগুলো আসলে আমার ভাবতেই অবাক লাগে যে আসলে যত বড় মানুষ তত বড় চিন্তা ভাবনা, তাই না? আচ্ছা, সূর্য তখন পশ্চিমে ঢলে পড়ছে। এবার ঐতিহাসিক সোনারগাঁও থেকে ওদের ফেরার পালা। বাসের জানালা দিয়ে অস্তগামী সূর্যের ছবি দেখতে দেখতে ওরা ফিরে এলো ঢাকা। এই স্মৃতি সবার মনে গাঁথা থাকবে অনেক দিন। আচ্ছা, এখন আমরা অনুশীলনীতে যাব। অনুশীলনী আসলে এভাবে না পড়িয়ে তোমাদেরকে যদি একদম সামনে বেঞ্চে সবাইকে বসিয়ে আমি পড়াতে পারতাম তাহলে মনে হয় আরো বেশি মজা পাওয়া যেত। সেই সুযোগটা আপাতত হচ্ছে না। চলো আমরা এখন এভাবেই পড়ি। ঐতিহাসিক, ইতিহাস সংক্রান্ত। গম্বুজ, ওই যে আমরা পড়েছি না গোয়ালদি মসজিদে কয়টা গম্বুজ? একটা গম্বুজ। গম্বুজ কি? চূড়া। বঙ্গদেশ কি? বাংলাদেশ। স্থাপত্য, স্থাপনা কেন্দ্রিক শিল্পকর্ম। নিদর্শন, দৃষ্টান্ত। শাসনকর্তা, প্রধান শাসক। অঞ্চল, স্থান। সমৃদ্ধ, উন্নত। প্রসিদ্ধ, বিখ্যাত। মসলিন, বিখ্যাত বস্ত্র একসময় বাংলাদেশে তৈরি হতো, এখনো তৈরি হয়, ভিন্নভাবে হয়তো তৈরি হয় কিন্তু এখনো হয়। বিলিতি, বিলাত বা ইংল্যান্ডের কোনো কিছু। অভূতপূর্ব, পূর্বে যা দেখা যায়নি বা ঘটেনি। অস্তগামী, পশ্চিম দিকে ঢলে পড়েছে এমন, মানে ওই যে অস্ত যাচ্ছে না সূর্য বা সানসেট, ওটাই। স্মৃতি, মনে রাখা। লোকশিল্প, গ্রামের সাধারণ মানুষের তৈরি শিল্প। বিস্মিত, অবাক হওয়া। বাহার, শোভা। ম্যাপ, মানচিত্র। কদর, সম্মান। খ্যাত, বিখ্যাত। আচ্ছা, এবার পড়ব প্রশ্ন উত্তর। সোনারগাঁও কোথায় অবস্থিত? সোনারগাঁও বাংলাদেশের একটি প্রাচীন নগরী। এটি নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। ঢাকা থেকে সোনারগাঁওয়ের দূরত্ব 27 কিলোমিটার। এটি ঢাকার দক্ষিণ পূর্বে অবস্থিত। আচ্ছা, বরাবরের মতোই কেউ যদি ছোট করে পড়তে চায় তাহলে কিভাবে পড়বে সেটা বলে দিচ্ছি। সোনারগাঁও কোথায় অবস্থিত? সোনারগাঁও ঢাকার দক্ষিণ পূর্বে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত, এভাবে করে লিখতে পারে। গোয়ালদি মসজিদ কি জন্য বিখ্যাত? গোয়ালদি মসজিদ নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওয়ে অবস্থিত। এটি এক গম্বুজ বিশিষ্ট একটা প্রাচীন মসজিদ। মোগলরা বঙ্গদেশে আসার আগেই এটি তৈরি হয়েছিল। এটি প্রাচীন মোগল স্থাপত্য শৈলীর অপূর্ব নিদর্শন হওয়ার জন্য বিখ্যাত। কেউ চাইলে এই শুধুমাত্র এই লাইনটা লিখতে পারো। পানাম নগর কি জন্য প্রসিদ্ধ? সোনারগাঁওয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকা পানাম নগর। এই যেন নগরের মাঝে আরেক নগর। পানাম নগরে একটা মাত্র রাস্তা এবং রাস্তার দুপাশে সারি সারি দোতলা দালান। প্রায় 100 বছরেরও বেশি আগে এখানে ধনী ব্যবসায়ীরা বসবাস করতেন। এখানে বাংলার অনন্য স্থাপত্য শৈলী দেখা যায়। এসব কারণে পানাম নগর প্রসিদ্ধ।
লোকশিল্প কাকে বলে? গ্রামীণ মানুষের তৈরি শিল্পকর্মকে লোকশিল্প বলে। এটি সাধারণত হাতের কাজ বা কারুশিল্পের মাধ্যমে প্রকাশ পায়। এতে গ্রামের জীবন, প্রাকৃতিক উপকরণ, ঐতিহ্য ও সংস্কৃতির ছাপ থাকে। এগুলোর মধ্যে রয়েছে মাটির কাজ, কাঠের কাজ, বাঁশ ও বেতের কাজ ইত্যাদি। লোকশিল্প জাদুঘর কেন দরকার? গ্রামীণ মানুষের তৈরি শিল্পকর্মকে লোকশিল্প বলে। বিভিন্ন অঞ্চলের সংস্কৃতি ও রীতিনীতি জাদুঘরে প্রদর্শিত হয়। জাদুঘরে গিয়ে শিশু ও দর্শনার্থীরা লোকশিল্প সম্পর্কে জানতে পারে। দেশের শিল্প সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস ঐতিহ্যের নিদর্শন সংরক্ষণের জন্য লোকশিল্প জাদুঘর দরকার। এটাতে সর্বোচ্চ শুধুমাত্র প্রথম লাইনটা বাদ দিয়ে বাকি পুরোটাই কিন্তু লিখতে হবে। জাদুঘর বলতে কি বুঝি? জাদুঘর হলো এমন একটি প্রতিষ্ঠান যেখানে একটি জাতির ইতিহাস, সংস্কৃতি, শিল্পকর্ম ও ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণ করা হয়। জাদুঘরে এসে মানুষ শিক্ষা অর্জনের পাশাপাশি বিনোদনও পায়। এটি স্থানীয় শিল্পীদের কাজকেও পরিচিতি দেয়। সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতাকে? এটা চাইলে কেউ শুধুমাত্র প্রথম লাইনটা লিখতে পারো। সোনারগাঁও লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা শিল্পী জয়নুল আবেদিন। এই জাদুঘরটি বাংলাদেশের অন্যতম প্রধান লোকশিল্প কেন্দ্র। এটি পানাম নগরে অবস্থিত। জাদুঘরটি বাংলার গ্রামীণ লোকশিল্প ও কারুশিল্প সংরক্ষণের জন্য তৈরি করা হয়। আচ্ছা, সঠিক উত্তর বই থেকে দেখিয়ে দিই, যেহেতু এখানে আমি আসলে পুরোটা তুলিনি। আচ্ছা, ঘুরে আসি সোনারগাঁও গল্পে শিক্ষা সফরে সবাই কোথায় যাচ্ছিল? নামের মধ্যেই তো আছে, সোনারগাঁওয়ে যাচ্ছিল। লোকশিল্প জাদুঘরে প্রবেশপথটি কেমন? দারুণ কারুকাজ করা। আচ্ছা, মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান সোনারগাঁও। ঢাকার আগে সোনারগাঁও ছিল দক্ষিণ পূর্ব বাংলার রাজধানী। দক্ষিণ পূর্ব বাংলার শাসনকর্তা ছিলেন ঈশা খাঁ। ঢাকা থেকে সোনারগাঁওয়ের দূরত্ব 27 কিলোমিটার। আচ্ছা, এরপরে কি আছে? এরপরে আছে হলো ম্যাচিং। আচ্ছা, এটাও তোমাদেরকে ওখানেই দেখিয়ে দিই। সমৃদ্ধ এলাকা কোনটা? পানামনগর। প্রাচীন মসজিদ, একটু আগে আমরা পড়েছি গোয়ালদি মসজিদ। মসলিন কাপড়, এটা হলো জগৎ জোড়া খ্যাত। জয়নুল আবেদিন ছিলেন লোকশিল্পের প্রতিষ্ঠাতা, আর ঈশা খাঁ সোনারগাঁওয়ের শাসনকর্তা ছিলেন। আচ্ছা, আমার নিজের গ্রাম বা শহরের কথা সংক্ষেপে বর্ণনা করি। চলো করি।
আমি গ্রামের ছেলে অথবা মেয়ে, যদিও আমি শহরের, কিন্তু গ্রামেরটা লিখেছি। তোমরা যে যেখানে সেখানে লিখতে পারো, আবার চাইলে এটাও কপি করে দিতে পারো। আমার গ্রামটি নদীর ধারে, এখানে প্রচুর গাছপালা আছে। গ্রামে পুকুর, মাঠ ও সবুজ প্রকৃতি আছে। গ্রামের মানুষ খুব অতিথিপরায়ণ, সবাই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। আমাদের গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি মসজিদ আছে। গ্রামটির প্রকৃতি শান্ত ও মনোরম। এরপর আছে একই কথা বোঝায় এমন কয়েকটি শব্দ শিখি, তার মানে কিন্তু কি সমার্থক শব্দ, অথবা তোমাদেরকে কিন্তু এগুলা সমার্থক শব্দ হিসেবে না দিয়ে শব্দার্থ হিসেবেও দিতে পারে। সো তোমরা কিন্তু প্রত্যেকটাই শিখবে। দেখো পাঁচটা করে দিয়েছে শব্দ, প্রতিটাই শিখবে। ফুল, পুষ্প, কুসুম, মঞ্জুরি, প্রসূন, পুষ্পক। দেখো এখানে কিন্তু চাইলেই ফুল দিতে পারে, আবার চাইলে প্রসূন দিতে পারে। তাহলে সবগুলো অর্থ যদি জানা না থাকে তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে না। মোর ওভার নেক্সট ইয়ার তোমরা কিন্তু ইনশাল্লাহ ক্লাস 5-এ উঠবে এবং বৃত্তি দিবে, তাই তো? বৃত্তি পরীক্ষা দেওয়ার একটা প্রিপারেশন সবারই কিন্তু নেওয়ার ইচ্ছা মনে মনে থাকে। এজন্য এখন থেকেই আমরা কিন্তু একটু বেশি বেশি করে পড়ার চেষ্টা করব, যেন আমাদের পড়ার প্র্যাকটিসটা ওভাবে হয়। অনেক কিছু জানতে হবে আমাদেরকে। পানি, জল, বাড়ি, সলিল, নীর, অম্বু। পৃথিবী, জগৎ, ধরণী, ধরিত্রী, ভুবন, বসুন্ধরা। নদী, তটিনী, গাং, প্রবাহিনী, কল্লোলিনী। পতাকা, কেতন, ঝান্ডা, নিশান, বৈজয়ন্তী, ধ্বজা। আচ্ছা, এরপরে আছে কি বিপরীত শব্দ। বিপরীত শব্দ, চলো বিপরীত শব্দগুলো করে ফেলি। এখানে তোমার সকাল বইতে দিয়েছে তোমাদের বিকেল বা বিকাল, কিন্তু তোমরা যদি তোমাদের গ্রামার বই দেখো, গ্রামার বইতে আবার সন্ধ্যা দেয়া আছে। তাহলে এটা তুমি সকালকে বিকালও লিখতে পারো অথবা সন্ধ্যাও কিন্তু লিখতে পারো। আচ্ছা, একটু লিখে দিই আমি। ওকে, যাওয়া, আসা, আনন্দ, দুঃখ, মিষ্টি, তিক্ত, রোদ, বৃষ্টি, প্রথম, শেষ। আচ্ছা, এরপরে কি আছে চলো বইতে আগে পড়ে নেই।
মনে করো একজন বিদেশির সাথে তোমার পরিচয় হয়েছে, তিনি আগে কখনো বাংলাদেশে আসেননি। তিনি বাংলাদেশের আচার অনুষ্ঠান, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে জানার জন্য কোথায় যাবেন তা তোমার কাছে জানতে চাইলেন। সেক্ষেত্রে তুমি তাকে কোথায় যাওয়ার পরামর্শ দিবে এবং কেন? আচ্ছা, আমি এটা সোনারগাঁওয়ের কথা লিখেছি কারণ সোনারগাঁও নিয়েই তো আমরা আজকে পড়লাম। আমি তাকে সোনারগাঁও লোকশিল্প জাদুঘরে যেতে পরামর্শ দেব, কারণ এখানে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও লোকশিল্প সম্পর্কে জানতে পারবো। এরপরেই দেখো বলেছে যে আটটি বাক্য নিয়ে লিখি যে কোনো একটা বিষয় নিয়ে। কি কি আছে? সোনারগাঁও, জাদুঘর, স্মৃতিসৌধ আর শহীদ মিনার। আমিও সোনারগাঁও নিয়ে লিখেছি। সোনারগাঁও একটি ঐতিহাসিক স্থান। এটি নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। একসময় এটি বাংলার রাজধানী ছিল। ঈশা খাঁ ছিলেন সোনারগাঁওয়ের শাসক। পানামনগর সোনারগাঁওয়ের সবচেয়ে সমৃদ্ধ এলাকা। সোনারগাঁও ছিল মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ। এখানে একটি লোকশিল্প জাদুঘর আছে। শিল্পী জয়নুল আবেদিন এই জাদুঘরের প্রতিষ্ঠাতা। আচ্ছা, এবার আমরা একটু বইতে দেখে নিব আর কোনো কিছু বাকি আছে কিনা। না, আর কোনো কিছু বাকি নেই। জানা হয়ে গেল আজকে আমাদের সোনারগাঁও সম্পর্কে। আমরা সবাই চেষ্টা করব যদি আমাদের সুযোগ থাকে অবশ্যই আমরা সোনারগাঁও ঘুরে আসব, কারণ আমাদের দেশের ভেতরে আমাদের যা ঐতিহ্য, আমাদের যা ইতিহাস, এগুলো আমাদের চোখে দেখতে পারলে কিন্তু আমাদের নিজেদেরও একটু আনন্দ লাগবে। ছোট বাচ্চারা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফিজ।